হ্যালো বন্ধুরা, আজকের আমার রান্নাঘরের গল্প ইলিশ। ইলিশটাকে কেটে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম করে হালকা করে ভেজে তুলে নিয়েছি। এখানে বেগুন আলু দিয়ে করব, তাই বেগুন আলুকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, যেখানে দিয়ে নিয়েছিলাম নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসাথে মিক্স করে নিয়েছি। সর্ষেটাকে বেটে নিয়েছি। আর এখানে বেগুন আর আলু লাল করে ভেজে তুলে রেখেছি। সেই আলু ভাজার তেলের মধ্যেই দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন। মিক্স করা মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। কষানো কমপ্লিট হয়ে গেলে ভাজা আলু বেগুন দিয়ে দিয়েছি। তারপরে প্রয়োজন মতন জল অ্যাড করেছি। ব্যাস, ফুটে উঠলে ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছ ভাজার তেল দিয়ে দিলেই রেডি আজকের আমার রান্না ইলিশ বেগুন। তোমরা কিভাবে বানাও অবশ্যই আমাকে জানিও, আর লাইক কমেন্ট করে পাশে থেকো। Thank you ভিডিওটা দেখবার জন্য।
ক্যাডবেরি ডেয়ারি মিল্ক।